হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। গত 25শে ডিসেম্বর আমরা চারজন মিলে চলে গেছিলাম সায়েন্স সিটি। সঙ্গে ছিল আমার মেয়ে, আমার মেয়ের বাবা আর আমার ভাই। যেহেতু আমরা বাইক নিয়ে চলে গেছিলাম, ওখানে প্রথমে ঢুকেই বাইক পার্কিং করে নিয়েছিলাম। পার্কিং ফি নিয়েছিল 30 টাকা করে। এরপর আমরা সায়েন্স সিটির টিকিট কেটে নিয়েছিলাম। পার পার্সন নিয়েছিল 70 টাকা করে, চারজনে 280 টাকা। তারপর আমরা এন্ট্রি গেটে টিকিট দেখিয়ে ভেতরে চলে গেলাম। তোমরা যারা ট্রেনে বা বাসে আসবে তারা উল্টোডাঙা নেমে ওখান থেকে সায়েন্স সিটির বাস পেয়ে যাবে। এরপর আমরা প্রথমে চলে গেলাম সায়েন্স সিটির নতুন যে এক্সপ্লোরেশন হলটা হয়েছে। এই যে এক্সপ্লোরেশন হলটা তোমরা দেখতে পাচ্ছ, এটি বন্ধ আছে। আমি 7-8 বছর আগে একবার সায়েন্স সিটি গেছিলাম, তখন সায়েন্স সিটিটা এত সুন্দরভাবে সাজানো ছিল না, কিন্তু এবার গিয়ে দেখলাম সায়েন্স সিটিটা বেশ সুন্দরভাবেই সাজানো হয়েছে। এরপর আমরা এক্সপ্লোরেশন হলের সামনে চলে আসলাম আর এসেই ডার্ক রাইডের জন্য টিকিট কেটে নিলাম। ডার্ক রাইডের জন্য এত প্রচুর লাইন হয়ে গেছিলো যে টিকিট দেওয়াই বন্ধ হয়ে গেছিলো। আমরা টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে গেলাম, বেশ 2 থেকে 2.5 ঘন্টা লাইন দিতে হয়েছিল। তারপর আমরা ডার্ক রাইডটা উপভোগ করতে পারলাম। ডার্ক রাইডের টিকিট নিয়েছিল পার পারসন 40 টাকা করে। এটা সরলে ওটা সরবে তো।
यात्रा जिसे शुरू हुए 3.5 अरब साल हो गए। मैं हूं चार्ल्स डार्विन, आपको लेकर चलूंगा प्राचीन युगों के रोचक सफर पर। आइए जान लेते हैं आदिम धरती को, इसके विविध जीवन रूपों को, फिर चलेंगे प्री कैम्ब्रियन और ऑर्डोविशियन युग में।
এবার আমরা যাচ্ছি।
कहते हैं कि 460 करोड़ वर्ष पहले प्रचंड धूल के बवंडर से हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी, बाहर निकलने लगे और पृथ्वी के चारों ओर वायुमंडल के रूप में छा गए। इन गैसों ने बिजली की कड़क और बादलों की गरज से मिलकर एमाइनो एसिड का निर्माण किया। प्राय 350 करोड़ वर्ष पहले प्रथम एक कोशिकी जीव की रचना हुई। लगभग 280 करोड़ वर्ष पहले स्टोमेटोफाइट्स ने प्रकाश संश्लेषण के द्वारा वायुमंडल में ऑक्सीजन को मुक्त किया। वायुमंडल में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से 120 करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले बहुकोशिकी जीव का जन्म हुआ। इस गति के बाद से ही प्लैटॉन, जेलीफिश, स्टारफिश, नॉटिलॉइड से सागर वाले आए। सागर के किनारे वाले अंचल में पौधे फैलाने लगे। बहुत तेजी से विभिन्न प्रजातियों की मछलियां विकसित हुई। यहाँ जो विशाल मछली दिख रही है उसका नाम है टाइटनोसर। लगभग 40 करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए, बढ़ते गए और घने जंगल में बदल गए। घोंघ, मकड़े आदि पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ। सरीसृप जैसे स्तनपायी डायनासोर प्रकट हुए। इसकी पीठ पर नौका के पाल की तरह एक अंग था जो ताप को नियंत्रित रखने में मदद करता था। सरीसृप की तरह स्तनपायी प्राणी साइनोग्नाथस एक काफी प्रभावशाली हो उठा था। इसकी विशेषता कुत्ते से बहुत मिलती थी। प्राय 1 मीटर तक पंख फैलाने में सक्षम था। साथ ही चित्ते, बीटल एवं बिच्छू पृथ्वी के चारों ओर खेल रहे थे। धरती पर पाए जाने वाले अधिकांश कोयले ही कार्बोनिफेरस युग के मृत पौधे से उत्पन्न हुए थे, जो कि धरती के अंदर दब गए थे। उन दिनों पृथ्वी के एक तिहाई हिस्से में एकमात्र महादेश था जिसे पैंजिया कहा जाता था। धरती पर भूभाग पर प्राय ऐतिहासिक सरीसृपों का ही शासन था, जिन्होंने शुष्क जलवायु के साथ खुद को ढाल लिया।
এরপর আমরা সায়েন্স এক্সপ্লোরেশন হলটা পুরো দেখে যখন বেরোলাম তখন ঠিক সন্ধ্যে হয়ে গেছিলো, কারণ আমরা ওখানে পৌঁছেছিলাম দুপুরবেলা। মোটামুটি আমরা পুরো সায়েন্স সিটিটা ঘুরে সব কিছু দেখে ওখান থেকে বেরিয়েছিলাম সন্ধ্যে 7টার সময়। সব কিছু দেখে নিলেও একটা জিনিস করতে পারিনি, সেটা হলো রোপে চড়া। ওখানে গিয়ে রোপ চড়তে পারিনি, কারণ এত প্রচণ্ড ভিড় ছিল আর তখন সন্ধেও হয়ে গেছিলো, এত লাইন দিয়ে দাঁড়াতে হবে সেই জন্য আর আমরা দাঁড়াইনি। শীতকালে কোথাও ঘুরতে যেতে বা বেড়াতে যেতে ভীষণই ভালো লাগে, তাই আমরা সেই 25শে ডিসেম্বরের দিনটি সায়েন্স সিটিতেই ঘুরে কাটিয়েছিলাম। তাহলে তোমরা পুরো ভিডিওটি দেখো, আর কে কে রিসেন্টলি সায়েন্স সিটিতে গেছো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যারা রিসেন্টলি সায়েন্স সিটিতে যাওনি তারা একবার চটপট করে ঘুরে আসো এই শীতকালে, আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। সব মিলিয়ে সেই দিনটা বেশ ভালোই কেটেছিল। সবাই খুব ভালো থেকো আর পুরো ভিডিওটি সবাই দেখো। যারা যারা এই ভিডিওটি দেখছো তারা এই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে এভাবে উৎসাহ দেওয়ার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি চটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো তোমরা। তাহলে তোমরা পুরো ভিডিওটি দেখো, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।